আগামী নির্বাচন হবে অংশগ্রহণমূলক নির্বাচন এবং বিএনপি সেই নির্বাচনে আসবেই বলেছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। শনিবার সকালে বিএফডিসিতে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। বাণিজ্যমন্ত্রী আরো বলেন, 2014 সালের নির্বাচনে অংশ না নেওয়ার ভুল থেকে শিক্ষা নিয়েছে বিএনপি, তাই নির্বাচনে না এসে তাদের উপায় নেই। নির্বাচন কমিশনের প্রতি জনগণের আস্থা নিয়ে ইউসিবি পাবলিক পার্লামেন্টের গ্র্যান্ড ফাইনাল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এবছরের প্রতিযোগিতায় দেশের মোট 32টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আর runners up BGMEA University of Fashion and Technology.
11তম যে আমাদের সংসদ হতে যাচ্ছে, সেই নির্বাচনে বিএনপি আসবেই। এখন বলার জন্য তারা বলে সংলাপ হইতে হবে, তো হতে হবে, সংলাপ তো আমরা চেষ্টা করে আমরা প্রত্যাখ্যাত হয়েছি। সংবিধান অনুসারে নির্বাচন হবে। What does it mean? যেই সরকারটা আছে এই সরকারটা 3 মাস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করবে। They will not, মানে কি বলে, তারা আমাদের যে নির্বাহী ক্ষমতা এটা আমরা প্রয়োগ করব।